আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোন, কেমন আছেন সবাই? আজ হচ্ছে 10 অক্টোবর 2022। প্রিয় বন্ধুরা, আমি একটি খামারে আছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি এখানে চলে এসেছি তার বিশেষ একটি উদ্দেশ্য হচ্ছে, আমরা যারা গ্রামগঞ্জের মা বোনরা আছি, আমরা অল্প কিছু মুরগি পালন করে থাকি, 10 থেকে 15টা মুরগি পালন করে থাকি এবং এই মুরগি দিয়েই আমরা কুচে বসিয়ে থাকি। মুরগি দিয়ে কুচে বসালে আমরা যে প্রবলেমটি ফেস করি সেটি হচ্ছে আমরা মুরগির বাচ্চাগুলো বাঁচাতে পারি না। মুরগি থেকে যখন বাচ্চাগুলো উঠে তখন খুব ভালোই থাকে, সুস্থ থাকে, 13 থেকে 14টা বাচ্চা ওঠে, খুব ভালো থাকে। দেন 7, 10, 15 দিন হয়ে গেলে মুরগির বাচ্চাগুলো দেখা যাচ্ছে যে পাকটা ঝুলে যাচ্ছে, মারা যাচ্ছে মুরগিগুলো। এর কারণ কি, এর সমাধান আমরা কিভাবে পেতে পারি? প্রিয় বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারবেন যে কুচে বসানো মুরগি দিয়ে যে বাচ্চাগুলো ফুটে বের হয়, এই বাচ্চাগুলোর আপনারা কিভাবে ব্যবস্থাপনা নেবেন বা কিভাবে লালন পালন করবেন। এই বাচ্চাগুলো যেভাবে লালন পালন করলে বাচ্চাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে, মারা যাবে না, এই বিষয়গুলো আজকে তুলে ধরবো। প্রিয় বন্ধুরা, আমরা পরিচিত হব সাদ্দাম ভাইয়ের সাথে। সাদ্দাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
যাই হোক, সুন্দর একটি খামার আপনি গড়ে তুলেছেন, দেশি মুরগির খামার, সবগুলো দেশি মুরগির খামার।
জি জি।
এই খামারের যাত্রা জানি ভাই কত বছর?
এটা 2018 সাল থেকে শুরু করছি।
2018 সাল থেকে, 18, 19, 20, 21, 22, 22 সাল তো প্রায়
22। জি, মোটামুটি প্রায় শেষের দিকে।
শেষের দিকে। যাই হোক, দীর্ঘ একটি লম্বা একটি যাত্রা দেশি মুরগি নিয়ে।
জি
এই লম্বা যাত্রায় অনেক অভিজ্ঞতা আপনার তৈরি হয়েছে। আমরা অনেক মা বোন আছে আমাদের যারা দেশি মুরগি পালন করে গ্রামীণ মুক্তচারণ পদ্ধতিতে অল্প কিছু মুরগি, তারা যে প্রবলেমটি ফেস করে সেটি হচ্ছে মুরগি দিয়ে কুচে বসায়, বাট কুচে বসানো যে বাচ্চাগুলো উঠে এইগুলো তারা বাঁচাতে পারে না ভাই।
জি,
পাকনা জ্বলে যায়, মারা যায়, সব শেষে দেখা যায় একটা বা দুটা বাচ্চা থাকে, অনেক সময় দেখা যায় যে থাকেও না।
সবগুলাই মারা যায়।
এই প্রবলেমগুলো ভাই আমিও ফেস করছি। তো আপনি ফেসবুক পেজে আমি ভিডিওগুলো দেখি, ফেসবুক স্ট্যাটাস দেখি, সেই ইয়ে থেকে কালিয়াকৈর থেকে আমি আজকে এসেছি আপনার এই মনোহরদী কৃষ্ণপুর গ্রামে।
জি
কতটা আশা নিয়ে এসেছি তা তো অবশ্যই বুঝতে পারছেন।
জি জি অবশ্যই।
শুধুমাত্র আমাদের উদ্যোক্তা ভাইদের জন্য এবং তাদের যাতে করে তাদের শিখাতে পারি, আপনার মাধ্যমে যাতে তারা শিখতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই।
ভাই আমাদের আজকে দেখাবেন যে কিভাবে কুচে বসান এবং বাচ্চাগুলো যাতে একটু ভালো থাকে।
আচ্ছা, হ্যাঁ, কুচে বসানো হচ্ছে আমার এই সেটাতে মুরগি সব সময় থাকে।
কুচে বসানো তো এই ঘরেই আছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখান থেকে যখন ডিম পাড়া শেষ হয় বা ডিম পাড়তেছে বা যেগুলো কুচে আসে, তো আমি আলাদা করে ঘরে হচ্ছে কুচে বসাই এবং বাচ্চা পালন বা সবকিছুই ঘরে হয় আর কি।
এই ঘরে হয়।
হ্যাঁ, চলে আসি।
এই সিস্টেম আপনি মোটামুটি কতদিন মানে ই হয়েছেন, অ্যাড হয়েছেন?
এটা আমার যখন ফার্ম শুরু করি তখন আমি এই সিস্টেমে ছিলাম, এখন মধ্যম সময়ে এসে আবার ওই সিস্টেমে চলে গেছি।
হ্যাঁ হ্যাঁ, মানে সুবিধা আছে তো মনে হয় অনেক, না?
হ্যাঁ, অবশ্যই এখানে কিছু সুবিধা আছে।
প্রিয় বন্ধুরা, আমরা ধীরে ধীরে জানার চেষ্টা করব যে মুরগি দিয়ে কুচে বসালে যে বাচ্চাগুলো বের হয় সে বাচ্চাগুলো কিভাবে লালন পালন করেন, সুবিধা অসুবিধা কি কি। তো চলেন দেখি আমরা কিভাবে ভাইয়ের ব্যবস্থাপনা নিয়েছেন।
মাশাআল্লাহ সাদ্দাম ভাই, কয়টা মুরগি কুচে বসাইছেন?
এখানে হচ্ছে টোটাল 6টা বসা আছে, আর অলরেডি 2টা বাচ্চা নিয়ে ফুটে গেছে, আর 2টা হচ্ছে বাচ্চা এই মুহূর্তে মনে হয় ফুটে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কতগুলো ডিম দিয়েছেন ভাই প্রত্যেকটার সাথে?
প্রত্যেকটা মুরগির সাথে হচ্ছে 15টা করে ডিম দেওয়া আছে।
15টা ডিম দেওয়া আছে না?
জি
এই মুরগি তো বেশ সুন্দর ভাই।
হ্যাঁ, এগুলা হচ্ছে মানে যে মুরগিগুলা খুব বেশি স্বাস্থ্যবান, সুন্দর, এগুলাই হচ্ছে আমি কুচে বসাই আর কি।
ও আচ্ছা আচ্ছা, সবগুলোতে 15টা দেওয়া আছে।
হ্যাঁ, সবগুলাতে হচ্ছে 15টা করে ডিম দেওয়া আছে।
আচ্ছা ভাই, এই কুচে বসানোর আমরা যদি একটু নিয়মটা জানি, সিস্টেম জানি। ধরেন আমার বাসায় 15-16টা মুরগি আছে, এখন আমি কুচে বসাবো কিভাবে? একত্রে বসালে সুবিধা কি কি? একত্রে বসাবো নাকি আলাদা আলাদাই বসালে
তবে যদি একসাথে বসানো যায় সেক্ষেত্রে কয়েকটা সুবিধা আছে।
সুবিধা কি কি ভাই?
যেমন দেখা যায় কি আপনার, আমি যেহেতু এখানে প্রত্যেকটা মুরগির সাথে আলাদা আলাদা বাচ্চা দিয়ে রাখছি, আমি ইচ্ছে করলে কিন্তু 2টা মুরগির বাচ্চা একসাথে দিয়ে রাখতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং আরেকটা সুবিধা হচ্ছে যেটা বাচ্চা নিয়ে নেমে গেছে এটারে দিয়ে আবার আমি দ্বিতীয়বার ডিম বসাতে পারবো।
হ্যাঁ, জি জি জি।
তো এরকম কিছু সুবিধা আছে যদি একসাথে বসানো যায়। তো
তাহলে মুরগিগুলো 5টা যদি কুচে আসে, আমার 5টার নিচে একই ডেটে ডিমগুলো দিয়ে দিলে একত্রে বাচ্চাগুলো ফুটে আমার
হ্যাঁ, একত্রে বাচ্চাগুলো ফুটবে। দেখা যায় কি আপনার 5টা মুরগির বাচ্চাগুলো 3টারে দিয়ে দিতে পারবেন।
ভ্যাকসিন করতেও সুবিধা হবে।
হ্যাঁ, ভ্যাকসিন করতে সুবিধা হবে বা পালন করতে সুবিধা হবে, আপনার ওষুধ খরচটা কম লাগবে, বা দেখা যায় কি সব মিলে একসাথে হলে সুবিধাগুলো অনেক বেশি থাকে।
জি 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 জি। যাই হোক সাদ্দাম ভাই, এখান থেকে আপনার বাচ্চাগুলো বের হলে আপনি খাঁচায় ট্রান্সফার করেন, মানে এটা সুবিধা কি?
হ্যাঁ হ্যাঁ, জি জি।
এই খাঁচায় নিয়ে আসেন কেন এটা বলেন।
এটার সুবিধা হচ্ছে প্রথমে হচ্ছে এখানে যখন বাচ্চাগুলো ফুটা শুরু হয়, তো ফুটা যখন শুরু হয় তখন আমি কিন্তু এই যে এখানে নিয়ে আসছি, এখানে কিন্তু একদম ফুটা শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও আপনি বাচ্চা অলরেডি ফুটতে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে কিন্তু হ্যাঁ ফুটা শুরু হয়ে গেছে।
কতগুলো আছে ভাই এখানে?
এখানে হচ্ছে 3, 6, 9, 12, 13, 14, 14টা, মানে 15টা ডিম থেকে 14টা বের হয়েছে।
14টা বাচ্চা আছে। ভাই আমার এত দূর আসার একটাই উদ্দেশ্য হচ্ছে কি ভাই, এই দেখেন আমি একটু দেখাই দর্শকদের দেখাই, একটু ভাই ধরেন।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় বন্ধুরা, এই দেখেন 14টা বাচ্চা, কতটা সুন্দর বাচ্চা, চিকচিকে বাচ্চা। এই 14টা বাচ্চা আমরা এরকম ভাবে তুলি কিন্তু আমরা বাঁচাতে পারি না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
অবশেষে দেখা যায় যে পার্টনার জ্বলে যাচ্ছে, মারা যাচ্ছে, এই সকল সমস্যা আমরা ফেস করি। এখন এই 14টা বাচ্চা বাঁচানোর জন্য আমাকে কি কি পদক্ষেপ নিতে হবে ভাই?
বাঁচানোর জন্য আমি যেটা মনে করি যে প্রথমে হচ্ছে আমি যেই কাজগুলো করে থাকি, যে প্রথমেই আমি খাঁচার ভিতরে হচ্ছে বাচ্চাগুলোকে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাগুলো দিয়ে দিবেন।
হ্যাঁ, কারণ বাহিরে যখন বাচ্চাগুলো আবদ্ধ না থাকে, বিভিন্ন কাদা পানিতে যায়, বা দেখা যায় কি ম্যাক্সিমাম এলাকায় হচ্ছে আপনার পোলট্রি খামার আছে, বিভিন্ন ধরনের রোগবালাই ছড়িয়ে থাকে, তো এই জন্য এদেরকে আমি এই খাঁচার ভিতরে হচ্ছে তুলে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি
খাঁচার ভিতরে দেওয়ার বেশ কিছু সুবিধার মধ্যে যেটা দেখা যায় কি আপনার বাচ্চাগুলোর গ্রোথ ঠিক থাকে, খাবার ব্যবস্থাপনা, পরিচর্যা এগুলো হচ্ছে ঠিক থাকে।
এবং এখানে দেখা যায় কি আপনার বাহিরে যেতে পারতেছে না মুরগিটা, এবং সে যদি বাহিরে যাইতো অন্যান্য মুরগির সাথে ঝগড়া হইতো বা খাবার সন্ধানে বের হইতো বা বিভিন্ন কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সবচেয়ে একটা বড় সমস্যা ভাই যে ইঁদুর, বিড়াল বলেন, কুকুর, তারপরে প্রতিকূল যে এই যে পানি টানি এর মধ্যে মিশে বাচ্চাগুলো মারা যায়।
হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বেশি হচ্ছে আপনার চিল বাচ্চাগুলো নিয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, না,
তো এখানে দেখা যায় কি এর সমস্যা নাই। তো এই বাচ্চাগুলো দেখেন এখানে পর্যাপ্ত পরিমাণ তাপ দিচ্ছে, যেহেতু সে বাইরে কোথাও যাবে না, খাবার পানি ভিতরে আছে, সে যতটুকু প্রয়োজন তাপ দিচ্ছে, যাদের তাপ প্রয়োজন নেই তারা বাইরে চলাফেরা করতেছে খাঁচার ভিতরে।
জি জি,
তো একটা বাচ্চা সুস্থ রাখতে 50% প্রয়োজন হচ্ছে তাপমাত্রা যদি থাকে তাহলে আপনার অর্ধেক সমস্যা কমে যাবে, আর বাকি অর্ধেক হচ্ছে খাবার এবং হচ্ছে পরিচর্যা ট্রিটমেন্ট।
তাপের,
মানে এই বাকি তিনটার মধ্যে হচ্ছে 50% আর এই তাপের মধ্যে হচ্ছে 50%।
জি জি জি,
তো এখানে আবদ্ধ থাকলে আমার 50% সেফ থাকতেছে বাচ্চা।
তাপ তো এর বাচ্চার এই যে মায়ের বুকের নিচ থেকে নিচ্ছে, তাপ তো 50% আবার এনশিওর হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন বাকি 50% হচ্ছে খাবার এবং ঔষধ ব্যবস্থাপনা।
ওষুধ।
জি,
এদেরকে দেখা যায় কি আমি যখন বাচ্চাগুলো ফুটে যখন এই যে এইভাবে আমি রাখতেছি, তো মোটামুটি একটা তার খাবার ব্যবস্থাপনা হয়ে গেছে। তো খাবার ব্যবস্থাপনার যে একটা জায়গা, এখানে আমি দেওয়ার পরেই এদেরকে আমি লাইসোভিট দিই, অথবা দেখা যায় কি রেনাসি দেই বা লেবুর রসের পানি দেই, মানে এরকম প্রাকৃতিক দেই, কখনো দেখা যায় কি আপনার ওষুধেও নির্ভর হয় এরকম।
এক মিনিট ভাই, ধরেন বাচ্চা এখন দিয়ে দিলেন আপনি, আজকে তো ফুটছে বাচ্চা, কত ঘন্টা পরে এই খাবার প্রয়োজন বা কত ঘন্টা পরে এই খাবারটা দিবেন?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ন্যাচারালি দেখা যায় কি আপনার বাচ্চা ফোটার পরে আমরা যেটা জানি 24, 48, 72 ঘন্টা পর্যন্ত হচ্ছে বাচ্চা খাবার ছাড়া থাকতে পারে।
থাকতে পারে।
তো এই ক্ষেত্রে দেখা যায় কি আমরা হয়তো আজকে বিকাল থেকে এদেরকে খাবার এবং পানি দেওয়া শুরু করব।
হুম হুম হুম, জি জি,
যে পানিটা আমরা আগে দেব, যেহেতু সে বাচ্চা ফোটার যে একটা প্রক্রিয়া সেটা কিন্তু আসলে অনেক কঠিন, তো এখানে শারীরিক একটু দখল থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ধকল যায়, জি জি জি,
তো হয়তো আমরা রেনাসি, লেবুর রস অথবা লাইসোভিট, যেটা যার সহজলভ্য হয়, এটা দিয়ে মোটামুটি খাবার।
লাইসেন্স খাবার,
এরপরের দিন থেকে আমরা এগুলোর যে যত্নগুলো নিচ্ছি, এগুলোকে আমরা কসুমিক্স প্লাস দিচ্ছি সকালবেলা, আর রাত্রে হচ্ছে কসুমিক্স প্লাস, মানে দুই বেলা দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে প্রথম দিন চলবে লাইসোভিট, রেনাসি, এগুলো চলবে প্রথম দিন, যে কোনো একটা চালাইলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটা আর কি, যে কোনো একটা।
দ্বিতীয় দিন কুসুমিক্স প্লাস
হ্যাঁ, কসুমিক্স প্লাসটা সকাল এবং রাত।
সকাল এবং রাত দিবেন।
এবং দুপুরবেলা আমরা এদেরকে যদি খুব বেশি তাপমাত্রা থাকে, দেখা যায় কি অনেক গরম রোদ, সেক্ষেত্রে দুপুরে লেবুর রসের পানি দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি দেখা যায় কি আপনার তাপমাত্রাটা নিয়ন্ত্রণে আছে, আবহাওয়াটা ঠান্ডা, সেক্ষেত্রে আমরা থায়ামিন দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
যেহেতু বাচ্চার প্যারালাইজড বা দেখা যায় কি এরকম হওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য আমরা থায়ামিন দিচ্ছি। এ হচ্ছে মোটামুটি আপনার এক সপ্তাহের একটা ট্রিটমেন্ট। তো অনেকেই আবার দেখা যায় কি 3 থেকে 5 দিনে ভ্যাকসিন করে, এরকম একটা ইয়ে আছে। তো আমি এখানে 7 দিনের আগে ভ্যাকসিন করি না, তো 7 দিন পর্যন্ত
হ্যাঁ হ্যাঁ, 7 দিন মানে কতদিন পর্যন্ত নেওয়া যায় ভ্যাকসিনটা? অনেক আমরা তো জানি 5 দিনে ভ্যাকসিন করতে হবে, মানে অনেকে একটা মানে আতঙ্কে ভুগি যে ষষ্ঠ দিন হয়ে গেছে, আল্লাহ ভ্যাকসিনের মনে সময় নেই, তাহলে কতদিন পর্যন্ত রাখতে পারবো ভাই আমি?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি হচ্ছে এদেরকে যে ওষুধের ট্রিটমেন্টটা এটা 6 দিন করি, 6 দিনের পর একদিন গ্যাপ থাকে, একদম টোটালি সাদা পানি।
হ্যাঁ,
সাদা পানির পর হচ্ছে এদেরকে সপ্তম দিনে আমি ভ্যাকসিন প্রদান করি। হ্যাঁ, বিসিআরডিবি ভ্যাকসিনটা প্রদান করি এবং ভ্যাকসিন প্রদানের পর পরই লাইসোভিটটা ব্যবহার করি, কারণ ভ্যাকসিনের পরে একটা দখল থাকে বাচ্চার, বা দেখা যায় কি এটা একটা জীবাণু প্রয়োগ করা হয়, তো লাইসোভিটটা ব্যবহার করি।
বিসিআরডিবি ভ্যাকসিন, লাইসোভিটটা খেয়াল দিবেন। হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি এই হচ্ছে পরিচর্যা।
এই ষষ্ঠ দিন পর্যন্ত, সপ্তম দিন পর্যন্ত পরিচর্যা।
হ্যাঁ, ষষ্ঠ দিন পর্যন্ত। হ্যাঁ
প্রিয় বন্ধুরা, মানে আমি কেন জানি একটু বুকের ভিতর সাহস পাচ্ছি, মনে হয় যে ভালো কিছু দিতে পারতেছি। যে এই ধরনের বাচ্চা যখন বের হবে আপনারা ট্রাই করবেন একটি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে বাচ্চাগুলো রাখতে। এই সাদ্দাম ভাই বললেন বাচ্চা ওঠার 10 ঘন্টা 12 ঘন্টা পরে আপনারা দিয়ে দিবেন লাইসোভিট বা রেনাস যে কোনো একটা দিয়ে প্রথম দিন চালাবেন। দ্বিতীয় দিন দিবেন হচ্ছে কুসিমিক্স প্লাস, কারণ ভিতরে জীবাণু থাকতে পারে, ঠান্ডা জনিত একটা প্রবলেম থাকতে পারে, সেজন্য এটা চালাবেন 3 দিন, 3 দিন।
হ্যাঁ, থাকতে পারে। হ্যাঁ, 3 দিন।
তারপরে একদিন গ্যাপ দিবেন, পঞ্চম দিন, ষষ্ঠ দিন, সপ্তম দিন আপনি যেদিন পারেন আপনি ভ্যাকসিন দিয়ে দিবেন। বিসিআরডিবি ভ্যাকসিন বা কিভাবে দিতে হয়?
বিসিআরডিবি ভ্যাকসিনটা আমরা দেই হচ্ছে মূলত বাচ্চার এক চোখে এক ফোঁটা করে দেই।
এক ফোঁটা।
এটা মেশানোর যে পদ্ধতি, এটা হচ্ছে 5 ml পানির সাথে আমরা এই ভ্যাকসিনটা মিক্স করি।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
মিক্স করে প্রত্যেকটা বাচ্চাকে যে কোনো এক চোখে, অনেকের প্রশ্ন থাকে যে দুই চোখে দিতে হয় কিনা, তো দুই চোখে দেওয়ার প্রয়োজন নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চোখে দেওয়ার মূলত কারণ হচ্ছে চোখে দেওয়ার পরে কিন্তু বাচ্চা এই চোখে থেকে খেয়ে ফেলে, তো অনেকে মনে করে যে চোখে ভ্যাকসিন দেয়, এরকম একটা ইয়া থাকে আর কি।
খেয়ে ফেলে। হ্যাঁ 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 হ্যাঁ,
যে কোনো এক চোখে দিলেই চলবে, কারণ দুই চোখে দিলেও সে খাবে, এক চোখে দিলেও খাবে।
এক চোখে দিলেও সে খাবে।
মানে এটা হচ্ছে একটা জানার বিষয়, অনেকে এরকম প্রশ্ন।
এক ফোঁটা দিবে তো, তাই না?
হ্যাঁ, এক ফোঁটা।
এক ফোঁটা 5 ml পানির সাথে আপনার গুলতে হবে।
হ্যাঁ, বিসিআরডিবি, হ্যাঁ, 20 টাকায় দেখা যায় কি মোটামুটি 100 বাচ্চার জন্য একটা ভ্যাকসিন হয়ে যায়।
ভ্যাকসিনটা হচ্ছে বিসিআরডিবি উপজেলা পশু হাসপাতালে 20 টাকা মূল্যে পাওয়া যাবে। আচ্ছা, তাহলে তো আমার ষষ্ঠ সপ্তম দিন পর্যন্ত আমার গেল ক্লিয়ার। তারপরে আমার করণীয় কি ভাই?
তারপরে দেখা যায় কি আপনার
ও খাবার হিসেবে তখন আমি এই কয়দিন কি চালাবো?
খাবার হিসেবে আমরা শুরু থেকে হচ্ছে সোনালী স্টার্টার খাবারটা দিচ্ছি।
সোনালী স্টার্টার খাবারটা আমি যদি দেখে দিই, আপনারা বাজারে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের এই কোম্পানির ফিড আছে, তাই ছোট দানা যেগুলা, এই সোনালী স্টার্টার ফিডটা আপনারা খাওয়াবেন।
হ্যাঁ
এটি খাওয়ালে উপকার কি ভাই? আমি খুদ খাওয়াবো, অসুবিধা কি?
হ্যাঁ, এটা খাওয়ানো যায়।
আমি এটা খাওয়াবো কেন?
তো এখানে আসলে বিষয় হচ্ছে যে প্রোটিনের একটা বিষয় থাকে।
জি,
তো বাচ্চাগুলোকে আমরা ন্যাচারালি যে বাচ্চাগুলো পালন করে থাকি একদম ছেড়ে, এগুলো দেখবেন যে আপনার বাণিজ্যিকভাবে অথবা দেখা যায় কি একদম প্রপার সিস্টেমে যারা পালন করে এদের সাথে 1 মাসের বাচ্চা আপনার বাণিজ্যিকভাবে যেভাবে পালন করলে যত বড় হয়, আপনার 2 মাসের বাচ্চা সেম বাইরে যেটা ছেড়ে পালন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখানে প্রোটিনের একটা বিষয় আছে, দেখা যায় কি খাবারে হচ্ছে প্রচুর পরিমাণ প্রোটিন থাকে এবং বাচ্চা ছোট অবস্থায় তার রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, তার শারীরিক দুর্বলতা থাকে, যে কোনো রোগ তাকে খুব দ্রুত আক্রমণ করতে পারে বা দুর্বল করতে পারে।
বিভিন্ন কেমিক্যাল টেমিক্যাল আছে। হুম হুম,
তো সেক্ষেত্রে খাবারটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো এখানে আমরা সোনালী স্টার্টারটা হচ্ছে 10 দিন, 12 দিন অথবা 15 দিন পর্যন্ত দিই। তো এরপরে আমার মুরগিকেও সুস্থ রাখতে হবে, খাবার খরচও বাঁচাতে হবে। তো এটার সাথে গমের যে ভাঙা আছে ছোট এর মতো, এটা চাউলের খুদ, ভুট্টার গুঁড়া এরকম গুলো মিক্স করে এদেরকে আমরা পরবর্তী 10 থেকে 15 দিন পর থেকে আমরা কন্টিনিউ করতেছি।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
দেখা যায় কি এখানে খাবার খরচটা কমতেছে এবং মুরগিগুলো ভালো একটা গ্রোথ নিয়ে বড় হচ্ছে।
তার প্রোটিন পাচ্ছে, গ্রোথ পাচ্ছে।
হ্যাঁ,
জি জি। আচ্ছা ভাই, তারপরে আমার করণীয় কি? যেমন ভ্যাকসিনের পরে আমি কি করব? ভ্যাকসিনের পরে আমার করণীয় কি?
ভ্যাকসিনের পরে হচ্ছে এদেরকে সুস্থ রাখাটা হচ্ছে একটা বড় চ্যালেঞ্জের বিষয়।
জি,
তো আমি এদেরকে প্রাকৃতিক কিছু সিস্টেম মেনটেন চেষ্টা করি, যেমন চাউলের খুদগুলো কাঁচা হলুদের রসে ভিজিয়ে রাখি রাত্রেবেলা।
ঔষধ। হ্যাঁ, জি জি জি,
তো রাত্রেবেলা ভিজিয়ে রাখলে
হ্যাঁ হ্যাঁ, বলেন।
সকালবেলা দেখা যায় কি এগুলো একদম ঝরঝরা, মানে হলুদের রসটা এরা খেয়ে ঝরঝরা হয়ে যায় চাউলগুলো। ওই খুদগুলো দেখা যায় কি এদেরকে ওই খাবারের সাথে মিক্স করে দিচ্ছি। তো এটা কিন্তু প্রাকৃতিক একটা অ্যান্টিবায়োটিক, এটা আমার খরচ নাই।
অ্যান্টিবায়োটিক।
তো এদেরকে দেখা যায় কি এই প্রতিদিন এক বেলা করে দিচ্ছি, এতে আমার খরচ নাই, কিন্তু মুরগিগুলো সুস্থ থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই বলে, মানে আমার কাছে জানতে চায় যে মুরগির বাচ্চা এই সময়টাতে মানে একটু ঝিমায়, পাখনাটা একটু মানে ছেড়ে দেয়, যখন 14 থেকে 15 দিন হবে মানে একটু ঝিম মেরে বসে থাকে, এই সমস্যাটার সমাধান আমি চাচ্ছি ভাই।
হ্যাঁ,
এই সমস্যাটা কেন হয়?
এটা সমস্যা হচ্ছে মূলত আমি আমার অভিজ্ঞতা থেকে যতটুকু জানতে পারছি এ পর্যন্ত, বাচ্চা মূলত ঝিমাই হচ্ছে যদি ঠান্ডা লাগে অথবা বাচ্চার আমাশা হয় বা যদি আপনার ভাইরাস দ্বারা কোনো আক্রমণ হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই সময়টাতে ভাইরাস দ্বারা আক্রমণটা খুব কমই হয়।
হ্যাঁ হ্যাঁ
দেখা যায় কি ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা যে ছেড়ে পালন করে, খাবার খাচ্ছে মাটি থেকে ময়লাযুক্ত এরকম খাবার খাওয়ার করে আপনার হয় হচ্ছে আমাশয়, বা এটা ভালো করে লক্ষ্য করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে
যদি আমাশা হয় সেক্ষেত্রে আমাশার ট্রিটমেন্ট দিলে দেখা যায় কি বাচ্চাগুলো অটোমেটিকলি সুস্থ হয়ে যাবে।
ভালো হয়ে যাবে। এই যে ধরেন 14 থেকে 15 দিনে আমি কি মানে কোনো ঔষধ মানে পূর্বে কোনো ঔষধ দিতে পারবো যাতে না হয়, যাতে ওই ধরনের কোনো প্রবলেম না, ঠান্ডা যেন না লাগে, 14-15 দিনে কোনো কি সফট অ্যান্টিবায়োটিক দিতে পারবো?
আমি মূলত এই বাচ্চাদেরকে দেখা যায় কি আপনার অ্যান্টিবায়োটিক যেহেতু প্রথম একটা দখলে দিতে হয়, এরপরে অ্যান্টিবায়োটিকটা আমি ব্যক্তিগতভাবে ব্যবহার করি না। এখানে আপনার দেখা যায় কি আপনার এদেরকে কিন্তু আমরা পানি দিচ্ছি, খাবার দিচ্ছি, তো পানির সাথে আদার রস আমরা হালকা করে দিয়ে দিচ্ছি, অথবা বাড়ির আশেপাশে তুলসী পাতার রস থাকে, এগুলো হালকা হালকা করে এদেরকে কন্টিনিউ করতেছি, কারণ একসাথে সে কিন্তু বডি নিতে পারবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো হালকা হালকা পানিতে দিয়ে দিচ্ছি, দেখা যায় কি তার যে রোগটা আসার একটা প্রবণতা সেটা কিন্তু কমে যায়।
জি জি জি, প্রবণতা,
বা দেখা যায় কি এইগুলো যদি কেউ না থাকে সেক্ষেত্রে লাইসোভিট ব্যবহার করতে পারে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে।
জি জি জি, ক্ষমতা বাড়াবে।
রোগ প্রতিরোধ ক্ষমতা যদি বৃদ্ধি পায় আপনার বাচ্চা সুস্থ থাকবে, এটা হচ্ছে বিষয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তাহলে আমরা 14-15 দিন পার হয়ে গেলাম। এখন দ্বিতীয় ভ্যাকসিন হচ্ছে কত দিনে ভাই?
তো আমরা হচ্ছে দ্বিতীয়বার এদেরকে যে রানীক্ষেতের বিসিআরডিবির বুস্টার ডোজ বা দ্বিতীয় ডোজ যেটাকে বলা হয়, এটাও আমরা 21 থেকে 25 দিনে। তো অনেকে মনে করে যে 21 দিন পার হয়ে গেছে দিতে পারলাম না, মানে 25 দিন পর্যন্ত এই ভ্যাকসিনটা দিতে পারবে। তো 25 দিনে আমরা সেম এক চোখে ধরে দিয়ে দিতে পারি। তো সেক্ষেত্রে যদি বাচ্চার পরিমাণ অধিক হয়, অনেকে দেখা যায় কি আপনার প্রাইভেট ভ্যাকসিনটা পানির সাথে দিয়ে দেয়, আর যদি বাচ্চা অল্প পরিসর হয় আমরা দেখা যায় কি ধরে ধরে এদেরকে চোখে দিয়ে দিচ্ছি দ্বিতীয় ভ্যাকসিনটা।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
তো মোটামুটি 21 দিনের ভিতরে হচ্ছে ভ্যাকসিন কমপ্লিট, আর কোনো ভ্যাকসিন নাই।
আর কোনো ভ্যাকসিন নাই।
এবং হ্যাঁ, ভ্যাকসিন প্রত্যেকটা বার আপনার যে কোনো ভ্যাকসিনের পরে লাইসোভিট দিতে হবে, যে কোনো অ্যান্টিবায়োটিক প্রয়োগের সাথেও দিতে পারবে বা পরেও দিতে পারবে, তবে সাথে সবচেয়ে ভালো রেজাল্ট আসে।
ভ্যাকসিনের পরে লাইসোভিট, পরেও লাইসোভিট। হ্যাঁ হ্যাঁ,
লাইসোভিটটা দিতেই হবে, কারণ অ্যান্টিবায়োটিক ভ্যাকসিন এগুলো হচ্ছে বাচ্চার শরীরে একটা ধকল সৃষ্টি করে, এটার জন্য লাইসোভিট সবচেয়ে ভালো কাজ করে।
ধকল সৃষ্টি করে। আচ্ছা আচ্ছা, এখন তারপরে ভাই 21 দিন পরে আমার করণীয় কি, তারপরে যদি বলতেন।
মুরগির বাচ্চা 25 থেকে 30 দিন এর ভিতরে আমাশা আপনার একটা ডোজ করতেই হবে, বা দেখা যায় কি আমাশার লক্ষণ দেখা দিবেই।
25 থেকে 30 দিনে।
হ্যাঁ, 25 থেকে 30 দিনে এটা একদম কনফার্মলি দেখা যায়। মানে আমার অভিজ্ঞতায় 10টা বেচের মাঝে 8টাতে এরকম পাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই সময়তে দেখা যায় কি আপনার নর্মালি যে ওষুধগুলো রয়েছে আপনার পোলট্রি দোকানে, সেগুলো দিয়ে একটা আমাশার ডোজ, অথবা যদি কারো ওষুধ ক্রয় করতে প্রবলেম হয় সেক্ষেত্রে পেঁপে পাতার রস আছে, সেগুলো পানিতে মিক্স করে দিয়ে দিতে পারে, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো কাজ হয়ে যাবে।
আমার সাথে যে কোনো একটা মানে হ্যাঁ হ্যাঁ ঠিক হয়ে যাবে। যাক মাশাআল্লাহ। তারপরে ভাই এভাবে খাঁচায় আপনি কতদিন রাখেন,
এভাবে খাঁচায় মোটামুটি 1 মাস বা দেখা যায় কি 1 মাসেরও বেশি সময় রাখি, বা দেখা যায় কি তারও কম রাখি অনেক।
মানে গ্রোথ দেখে যেটা?
হ্যাঁ হ্যাঁ, গ্রোথ দেখে দেখা যায় কি অনেকে আবার এই শখ করে বাচ্চা সহ মুরগি নিয়ে যায়, তো দেখা যায় কি কখনো 1 মাসের বেশি রাখা হয়, কখনো আবার কমও রাখা হয়, মানে এরকম আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, ও বাচ্চা সহ মুরগি অনেকে শখ করে দেখে নিয়ে যায়।
হ্যাঁ, বাচ্চা সহ অনেকে যেমন অলরেডি যে বাচ্চাগুলো আছে এগুলো নিয়ে যাবে বিক্রি করা আর কি, এরকম আর কি।
ও আচ্ছা, কতদিন পেলে দিবেন?
তো এগুলা দেখা যায় কি কেউ একটা ভ্যাকসিন দিয়ে নিচ্ছে, কেউ 15 দিন পাইলা দিতে হবে, কেউ 1 মাস পাইলা দিতে হবে, কেউ বড় করে দিতে হবে, এরকম আর কি।
আচ্ছা, যেগুলো সেল না হয় এখানে কতদিন পরে আপনি মুক্ত অবস্থায় ছেড়ে দেবেন এগুলোকে?
হ্যাঁ, এগুলোকে মোটামুটি 1 মাসের পরে হচ্ছে আমরা বাইরে ছাড়বো। যেহেতু আমি একজন বাণিজ্যিক একটা পরিকল্পনা পালন করি, সেক্ষেত্রে বাচ্চা গ্রোথ সব ঠিক থাকে, সেগুলোকে দেখা যায় কি আমি মার সাথে বাইরে ছাড়বো, মার সাথে বাইরে ছাড়বো।
জি
মোটামুটি বাইরের পরিবেশটা তার চেনা জানাশোনা, সে প্রকৃতির সাথে মিশতে পারবে, বা তাকে যদি কেউ আক্রমণ করবে তার সেফটির জন্য সবকিছু শেখা হয়ে গেলে মা থেকে আলাদা করে ফেলবো আর কি।
যাক, আচ্ছা এই রেজাল্ট তো আপনি ভালো পাচ্ছেন তাই না ভাই?
জি আলহামদুলিল্লাহ, রেজাল্ট এখান থেকে, যেহেতু আমি বলেছিলাম যে আমার খামার যাত্রাটা কিন্তু কুচি মুরগি দিয়ে শুরু ছিল, এখন দীর্ঘ 2-4-5 বছর পর আবারও সেটাতে চলে আসলাম আর কি, সুবিধা আছে বিদায়।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি। প্রিয় বন্ধুরা, আমরা সেই গাজীপুর থেকে চলে আসছি মনোহরদীর কৃষ্ণপুর গ্রামে সাদ্দাম ভাইয়ের কাছে তার পরিকল্পনা দেখতে। অ্যাকচুয়ালি আপনারাও নিজেরাও দেখছেন যে অনেকগুলো মুরগি কুচে বসিয়েছেন, তার খাঁচা পদ্ধতিতে লালন পালন করা হচ্ছে। এখানে বেশ সুবিধা পাচ্ছে। এখানে যে সকল সুবিধা হয় সেগুলোর মধ্যে হচ্ছে মুরগিগুলো মারা কম যায়, মানে একটু ভালো থাকে। এখানে 40 দিন পালন করবে, তারপরে মুরগিগুলো মুক্ত অবস্থায় ছেড়ে দিবে। প্রিয় বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবারও সুন্দর একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মধ্যে উপস্থিত হব। তবে পরিশেষে একটা কথা বলি, ইচ্ছা শক্তি দৃঢ় মনোবল যদি আপনাদের থাকে, আপনারা 10টা 5টা মুরগি থেকেই এভাবে সুস্থ ব্যবস্থাপনায় পালন করে বড় পরিসরে চলে যেতে পারবেন। তবে আগে জানতে হবে, আগে শিখতে হবে মুরগি পালনটা কি, এই মুরগির জগতে কি আছে। হুট করেই আপনারা বড় হতে যাবেন না, হুট করেই বড় পরিসরে যাওয়ার চিন্তা ভাবনা করবেন না। একদিনেই মানে বড় হওয়া যায় না। এভাবে ছোট একটা খাঁচা তৈরি করে আস্তে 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 আপনারা সামনে যেতে পারেন। তো সাদ্দাম ভাই ভালো থাকবেন, আজকে আসি ভাই।
আচ্ছা ভাই।
Thank you so much ভাই।